দেখো আজকে আমি তোমাদেরকে খুব সহজে আমের আইসক্রিম বানানো শেখাবো। না ক্রিম লাগবে, না কোনো গ্যাস ওভেন লাগবে, না কিছু লাগবে, 2 মিনিটে হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে বানাবো আর খুব টেস্টিও হয়। এগুলো আগেই বলে দিই যে আমার গাছের আম, তাই আগে গাছের আমগুলোকে পেরেছি, পেরে দেখে নিচ্ছি যেগুলো খুব ভালো মানের, হ্যাঁ মানে ভালো আছে যেগুলো, সে সুন্দর সুন্দর দেখে প্রথমে বেছে নিয়েছি, ঠিক আছে। দেখো আলাদা করে নিচ্ছি, প্রথমে একটু পাকা পাকা দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে। আমার আমগুলো দেখতে যদিও একটু সবুজ সবুজ থাকে, হলুদ হয় না সেরকমভাবে বিশেষ, খুব দু একটা যদি রেয়ার হয়, ঠিক আছে। কিন্তু আমগুলো চরম মিষ্টি, তাই আমি চিনিটা কম দেবো। হ্যাঁ, যাদের দেখবে টক ভাব আছে তাদের কিন্তু চিনিটা বেশি দিতে হবে। এবার দেখো আমি আমগুলোকে কেটে নিচ্ছি, কিছুই করতে হবে না, অথচ বাচ্চারা এত মানে আনন্দভাবে খাবে। মানে সবসময় ধরো কী হয় বাজারে ওই ক্রিম দেওয়া ই দেওয়া আইসক্রিমটা সবসময় ভালো হয় না, তো আবার সবসময় ধরো কেউ আনার নেই, তখন তুমি পাকা আম দিয়ে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো আমি কেমন করে বানাচ্ছি। প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এমনি করে দিয়ে। দেখো এবার আমের ওই যে ইয়েটা আছে, রসটা আছে, ওই যে কী বলবো গ্রেভিটা, ওটা ইয়ে করে নিচ্ছি, বার করে নিচ্ছি, মানে ওই যে শাঁসটা, হ্যাঁ ওই শাঁসটাকে বার করে নিচ্ছি। ছালগুলো ছাড়িয়ে আর আঁঠিগুলোকে ফেলে দেবো। এমনি করে আমি কটা জড়ো করব, ভালো করে নিয়ে নিচ্ছি। কিন্তু আমগুলো প্রথমেই বলছি, আমার আমগুলো প্রচুর মিষ্টি বলে আমি চিনি কম দেবো, তোমরা দেখে নিও। বাজারের আম হলে অত যদি মিষ্টি না হয় তাহলে দেখে নেবে। এবার দেখো দিচ্ছি আমুল দুধ, গুঁড়ো আমুল হয় না চা করার জন্য, সে আমুল দুধ 2 চামচ আমুল দুধ দিলাম। আর আমি দেবো ওই 5 চামচ মতো এরকম চিনি দেবো। এবার দেখো ভালো করে মেখে নেবো যাতে দলা দলা ভাব না থাকে। এই যে দেখো হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। তোমাদের যদি গ্রাইন্ডার থাকে গ্রাইন্ডারে পেস্টও করে নিতে পারো। এবার দেখো হয়ে গিয়েছে, ব্যাস আমার রেডি। এবার একটা থালা ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে ভরে দেবো। এই যে একদিন রেখে দেবো ব্যাস। বা ধরো তুমি যদি সকালে বসাও রাতেও খেতে পারবে, এমন নয় যে হবে না। এই যে দেখো, এই যে কেটে কেটে দিচ্ছি, কি সুন্দর দেখো, খেতেও খুব টেস্টি আর খুব আনন্দ করেও খাবে বাচ্চারা। আর কোনো কিছু কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, বাড়িতে পাকা আম দিয়ে বানানো, তাতে কী কেমিক্যাল থাকবে, অথচ এর মতো টেস্ট পাবেই না বাজারে।